আজকে চেরি তাড়াতাড়ি ঘুমায় গেছে। কেন কালকে সারা রাত একটু বাইরে ছিল, বা সারা রাত বাইরে ছিল, দেখেন দাঁত বের করে ঘুমায় গেছে। একটা দাঁত একটা দাঁত, এখনও দুধের দাঁত ওর, এখনও বড় হয় নাই। ওর বয়স তেমন একটা না, পাঁচ মাস বয়স। কে ঘুমাও নাই? আমি তো মনে করছি ঘুমাইছো, ভেটকি মেরে রইছো। হ্যাঁ, ভেটকি মেরে তাকায় আছে, দেখেন কেমন করে তাকায় আছে, ভেটকি মেরে তাকায় আছে, বরিশালের ভাষা, ভেটকি মেরে রইছে। হ্যাঁ, ওরে বাবা, এই যে লম্বা হয়ে গেছে কতখানি ছেলেটা, মাশাআল্লাহ লম্বা হবে, কিন্তু খুব স্লিম। খাওয়া দাওয়া একদম পরিমাণ মতো করে, ও বেশি খাবার নিতে পারে না। হ্যাঁ, কি করো, একদম পাটা সব ছড়াইয়া দিয়া শুয়ে পড়ছে। কালকে নখ কেটে দিছি, নখগুলা কাল কেটে দিছি। ও আমারে মাঝে মাঝে একদম জড়ায় ধরে, আর আমি ব্যথা পাই, প্রচণ্ড ব্যথা পাই, প্রচণ্ড ব্যথা পাই, একদম মানে স্ক্র্যাচ পড়ে যায়। আর লাগলে পর এত জ্বলায় ওর স্ক্র্যাচ, ওর এইগুলো নখগুলো যদি না থাকতো না তাহলে যে কী যে ভালো হতো। তুমি কি চুপ তাকায় আছো? হ্যাঁ, তুমি কি তাকায় আছো না ঘুমায় আছো, কোনটা করতেছো বলো? হ্যাঁ, এই যে কি সুন্দর একটা পেট দেখছেন, কি সুন্দর পেট। হ্যাঁ, পেটের ইয়ে। কি খেয়ে আসছো তুমি? হ্যাঁ, কি খেয়ে আসছো বলো, কি খেয়ে আসছো? হ্যাঁ, কথা বলে না, চুপ করে রয়েছে। হ্যাঁ, তো সবাইকে শুভরাত্রি বলে দাও। শুভরাত্রি। ঘুমায় গেছে আজকে, আর খেলা খেলা খেলাধুলাও তেমন একটা করলো না আজকে, তাড়াতাড়ি ঘুমায় গেল।